কোন ফল খেলে জিভের ঘা দ্রুত সেরে যায়? অপশন আপেল, ডালিম, কমলালেবু, আতা। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কমলা লেবু। বাংলাদেশের জাতীয় খাদ্য কোনটি? অপশন বিরিয়ানি, পোলাও, মাছ ভাত, রুটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাছ ভাত। বিশ্ব ওজোন দিবস কোন তারিখে পালন করা হয়ে থাকে? অপশন 5ই জুন, 16ই সেপ্টেম্বর, 16ই নভেম্বর, 16ই মার্চ। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 16ই সেপ্টেম্বর। চুল পোড়ালে যে গন্ধ বের হয় সেটা কোন মৌল? Hydrogen, nitrogen, sulphur, carbon. বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সালফার। বছরে কোন সময়ে দুধের ফ্যাটের পরিমাণ কম থাকে? অপশন শীতকালে, গ্রীষ্মকালে, বর্ষাকালে, হেমন্তকালে। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গ্রীষ্মকালে। গাড়িতে বমি হওয়া কোন রোগের পূর্ব লক্ষণ? অপশন অম্বল, নিউমোনিয়া, জন্ডিস, ম্যালেরিয়া। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অম্বল। বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। হিমোগ্লোবিন ও মায়োগ্লোবিনের নিচের সাহায্যে গঠিত হয় কোনটি? Vitamin B12, calcium, vitamin A, লোহা। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লোহা। চাল কুমড়া খেলে কোন রোগে ওষুধের মতো কাজ করে? অপশন ব্রেনের, ক্যান্সার, ডায়াবেটিস, অ্যালার্জি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রেনের কাজ করে। কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে? অপশন মসুর ডাল, খেসারির ডাল, মুগ ডাল, ছোলার ডাল।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুগ ডাল। মানুষের জিহ্বার ঘা কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে? Choline, riboflavin, biotin, phylloquinone. বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাইবোফ্লাভিন। পিঁপড়ের কামড়ে নিচের কোন অ্যাসিডটি বিদ্যমান থাকে? Malic acid, formic acid, acetic acid, carbonic acid. বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফর্মিক অ্যাসিড। পৃথিবীর কসাইখানা কোন শহরকে বলা হয়ে থাকে? অপশন নরওয়েকে, শিকাগোকে, অ্যাথেন্সকে, ফিনল্যান্ডকে। বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শিকাগোকে। নিয়মিত কি খেলে লিভারের চর্বি দ্রুত কমে যায়? অপশন পুঁই শাক, রসুন, মাখন, পেঁয়াজ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে রসুন খেলে। প্রথম ফিফা বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়েছিল? অপশন 1924 সালে, 1930 সালে, 1958 সালে, 1950 সালে। এখানে সঠিক উত্তরটি হবে 1930 সালে। নিচের কোন রোগ ক্ষতিকর বিভিন্ন ছত্রাক ও ফুল থেকে হয়ে থাকে? অ্যানথ্রাক্স, অ্যানিমিয়া, অ্যালার্জি, জন্ডিস। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যালার্জি। ডিম খাওয়ার পর কি খেলে শরীরে রক্ত জমাট বেড়ে যায়? অপশন চিনি, দুধ, কফি, লবণ। বন্ধুরা, আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চিনি খেলে। গরমে খুব বেশি এসিতে থাকলে কোন রোগ হতে পারে? অলসতা, হাঁপানি, মাথা ব্যথা, উপরের সবগুলো। এখানে সঠিক উত্তরটি হচ্ছে উপরের সবগুলোই হতে পারে। মানবদেহে বিএমআর বাড়ায় কোন hormone? Option insulin, adrenaline, thyroxine, auxin. বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে থাইরক্সিন। কোন প্রাণীর চামড়ার নিচে পুরো ব্লাডার স্তর থাকে? অপশন কচ্ছপ, সাপ, তিমি, ব্যাঙ।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিমি মাছের চামড়ার নিচে। পৃথিবীর সবথেকে বড় লবণাক্ত হ্রদ কোনটি? অপশন সুপিরিয়র, চিল্কা, আরব সাগর, কাস্পিয়ান সাগর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাস্পিয়ান সাগর। রাতের আকাশে কোন গ্রহকে সবচেয়ে উজ্জ্বল দেখায়? বৃহস্পতি, মঙ্গল, শুক্র, শনি। বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শুক্র গ্রহকে। কোন নদীর তীরে নিউ ইয়র্ক শহরটি অবস্থিত? অপশন সেন্ট লরেন্স, কিজিল, টাইগ্রিস, হাডসন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাডসন। কোন দেশে স্ত্রীর জন্মদিন ভুলে গেলে স্বামীর জেল হয়? অপশন সামোয়া, জাপান, আর্জেন্টিনা, উত্তর কোরিয়া। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সামোয়া। লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত সেরে যায়? অপশন কাঁচা হলুদ, কাঁচা পেঁয়াজ, মধু, গোলমরিচ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু। কোন সবজিকে ব্রেন ফুড নামেও জানা যায়? অপশন আলু, চাল কুমড়া, গাজর, টমেটো। বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চাল কুমড়া। একটানা 15 দিন কোন ফল খেলে শরীর থেকে সব অ্যালার্জি দূর হয়ে যায়? জলপাই, সবেদা, আমলকি, কমলা লেবু। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জলপাই। কখন না খেয়ে থাকলে মুখে দুর্গন্ধ হয়? অপশন সন্ধ্যায়, দুপুরে, রাত্রে, সকালে। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সকালে না খেলে। দিনের কোন সময়ে আপেল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ বাড়ে? সকালে, দুপুরে, রাত্রে, সন্ধ্যায়। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে সকালে। মাস্কিং কথাটি কোন দূষণের সাথে সম্পর্কিত? অপশন জলদূষণ, বায়ু দূষণ, শব্দ দূষণ, উপরের সবগুলো। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শব্দ দূষণ। কোন গাছের রস পুরুষাঙ্গে লাগালে 1 ঘন্টা দাঁড়িয়ে থাকে? অপশন নিম পাতা, কাঁঠাল পাতা, সজনে পাতা, আমলকি পাতা। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজনে পাতা। বন্ধুরা, আপনারা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।